নমস্কার। এখনও এক বছরও হয়নি যে 2024-এর লোকসভা ভোটে বিজেপি 240টি লোকসভা আসন জিতেছিল, সেই বিজেপি তাহলে কি আবারও সাধারণ জনগণের সমর্থন ফিরে পাচ্ছে? 2024-এর লোকসভা ভোটের আগে কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলি যে ইন্ডি জোট গঠন করেছিল, সেই জোট যে কেবলমাত্র ক্ষমতার গদিতে বসাই তাদের মূল লক্ষ্য, সেটা কি সাধারণ জনগণ ধরে ফেলেছেন? কারণ এবার ইন্ডিয়া টুডে সি ভোটার একটা জরিপ বা সমীক্ষা চালিয়েছে, যে জরিপ বা সমীক্ষা থেকে উঠে আসছে যে যদি এই মুহূর্তে ভারতবর্ষে আবারও লোকসভা নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে ফলাফল কেমন আসতে পারে। ইন্ডিয়া টুডে সি ভোটার যে সমীক্ষা চালিয়েছে সেখানে প্রশ্ন করা হয়েছিল সাধারণ জনগণ ইন্ডি জোটকে কতটা সমর্থন জানাচ্ছেন। এই সমীক্ষা থেকে উঠে আসছে ইন্ডি জোটকে সাধারণ জনগণ 65% সমর্থন জানাচ্ছেন এবং অন্যদিকে 25% সাধারণ জনগণ এই ইন্ডি জোটকে সমর্থন জানাচ্ছেন না। অন্যদিকে প্রশ্ন করা হয়েছিল ইন্ডি জোটের মুখ হিসাবে সাধারণ জনগণ কাকে দেখতে চান, সেই ক্ষেত্রে উত্তর পাওয়া গিয়েছে সবথেকে বেশি 24% সাধারণ জনগণ রাহুল গান্ধীকেই ইন্ডি জোটের মুখ হিসাবে দেখতে চান। প্রশ্ন করা হয়েছিল এই মুহূর্তে লোকসভা ভোট হলে ইন্ডি জোট কতগুলি আসন পেতে পারে, সেই ক্ষেত্রে এর উত্তর পাওয়া যাচ্ছে এখন লোকসভা ভোট হলে ইন্ডি জোট 188টি আসন জিততে পারে, যেক্ষেত্রে জাতীয় কংগ্রেসের আসন 50-এর আশেপাশেই থাকবে বলে মনে করা হচ্ছে। এরপরে প্রশ্ন করা হয়েছিল যদি এখন লোকসভা ভোট হয় তাহলে সেক্ষেত্রে এনডিএ কত আসন পেতে পারে এবং বিজেপি কতগুলি আসন জিততে পারে। এই ক্ষেত্রে যে উত্তর এসেছে, যদি এখন লোকসভা ভোট হয় তাহলে বিজেপি 281টি আসন জিতে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে এবং অন্যদিকে এনডিএ তারা 343টি আসন জিততে পারে বলে ইন্ডিয়া টুডে সি ভোটারের করা এই সমীক্ষা থেকে উঠে আসছে।